আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন ধরে চিন্তা করতেছি আদা এবং হলুদের জমিতে আমি সার দেব, তো আজকে নিয়ে আসছি এই সার দেওয়ার জন্য, কারণ সময় পাই না। তো আজকে আমি আসছি দুই কেজি ইউরিয়া, দুই কেজি এমওপি এবং দুই কেজি টিএসপি সার। তো এই সারগুলো আমি এখন সুন্দর করে মিক্স করে নিয়ে তারপরে আমাদের যে হলুদের গাছগুলো আছে, তো হলুদের গাছগুলোর গোড়া সুন্দরভাবে ছিটিয়ে দেব। যদিও আমরা রাসায়নিক সার খুব পরিমাণে ব্যবহার করি না, আমরা সম্পূর্ণ জৈব সার দিয়ে চাষাবাদ করে থাকি। এই রাসায়নিক সারটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যেহেতু আমার এক জমিতেই দুই তিন প্রকারের ফসল আমি ফলাইতেছি, এজন্য আসলে রাসায়নিক সারটা একটু দিতেছি, কারণ অন্য অন্য যে গাছগুলো আছে তারাও একটু এইখান থেকে এই সারগুলো চুষে খাবে আর কি।
তো এই যে দেখেন আমি সুন্দর করে ছিটাই দিচ্ছি গাছের গোড়ায় অল্প পরিমাণে, খুব বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। যে দেখেন ছিটিয়ে দিয়েছি অল্প অল্প করে। তো এখন আমার হাত লাঙ্গল আছে, তো হাত লাঙ্গল দিয়ে আমি দুই সাইড দিয়ে সুন্দর করে একটা করে ক্যালেন করে দেবো, অর্থাৎ নালা করে দেবো, কারণ যাতে পানি না জমে। নালা করে দিয়ে সেই নালার মাটিগুলো সুন্দর করে গোড়ায় ভালোভাবে মিক্স করে দিয়ে একটু উঁচু করে দেবো আর কি। যত দিন যাবে গাছ বড় হবে, এই গাছের গোড়ায় মাটি না দিলে গাছগুলো হেলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই জন্য গাছের গোড়ায় এখন থেকে মাটি দিতে হবে, পরবর্তীতে বড় হয়ে গেলে আর গাছের আশেপাশে আসা যাবে না, কারণ গাছগুলো অনেক বড় হয়ে যাবে। তো এই জন্য একবারে সার এবং মাটি দুটাই একবারে দিয়ে দিতেছি, যেহেতু বর্ষার সিজন থাকে থাকে বৃষ্টি হয়, তো বৃষ্টি হওয়ার কারণে সময় পাই না এবং মাটিটা অনেক ভিজা থাকে, কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে না, এই জন্য নরম হয়ে নাই বর্তমানে। তো পাশাপাশি আমার কিছু আদার গাছ আছে, তো দেশি আদার গাছ, তো সেখানেও আমি সার দিতেছি। তো সেখানেও আজকে মাটি দিয়ে উঁচু করে দেব। ওই একই পদ্ধতি দিয়ে, সেম পদ্ধতিতে আদার জমিতেও আমি সার দিতেছি, এই যে দেখেন অল্প অল্প করে, কারণ আদার গাঁজা বেশি দেয় আর হলুদের গাছ একটু কম হয়। হলুদের গাছগুলো দুই চারটা করে গাছ হয় আর সেখান থেকে থোকায় থোকায় আর কি হলুদ ধরে আর কি, আর আদার গাছ বেশি হয়। তো এই জন্য আদা একটু মাটিটা বেশি প্রয়োজন। তো দেখেন সার ছিটানো হয়ে গেছে। আমি এখন সুন্দর করে আদার যে সারিগুলো আছে তো সেই সারি দিয়ে সুন্দর করে নালা করে নিচ্ছি আর কি, কারণ বৃষ্টির সিজন, বৃষ্টির যাতে আদার গাছের গোড়ায় না পানি জমে, তো এই জন্য এটা করতে হয় আর কি। বৃষ্টির পানি আসলে সম্পূর্ণ এই নালা দিয়ে পানি সম্পূর্ণ নিচে নেমে যাবে। তো যাই হোক, এই যে দেখেন আমার নালা খোঁড়া কমপ্লিট হয়ে গেছে। আমার দুই সাইড দিয়ে মাটি তুলে দেওয়ার পর আমার হলুদের গাছের দেখেন কত সুন্দর একটা গেট আপ আসছে আর কি। দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে এখন, তারা এখন সোজা হয়ে দাঁড়িয়ে আছে, অনেক সুন্দর হয়েছে, সারি সারি করে রাখা আছে মাশাআল্লাহ। এখন তাদের খাবার আরও বেশি পাবে, এখান এখান থেকে অনেক সুন্দর গাছ বৃদ্ধি পাবে। যে আমার আদার জমিটা, সেখানেও নালা করে দেওয়া হয়েছে, দেখেন এখন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন এখান থেকে আমি ভালো ফলন পাবো ইনশাআল্লাহ।
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।